আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই প্রচণ্ড গরমে আরামদায়ক একটা ডেজার্টের রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। অ্যারাবিয়ান একটা dessert recipe, যাকে বলা হয় ওমালি। ওমালি ব্রেড কিংবা সেমাই দিয়ে করা হয়। আজকে আমি আমার রেসিপিতে আপনাদেরকে ব্রেড দিয়ে ওমালি তৈরি করে দেখাবো। খুবই সিম্পল একটা রেসিপি, আর সেই সাথে এর স্বাদ কিন্তু একেবারেই অতুলনীয়। হোপফুলি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। তারপর চিনিটা দিচ্ছি হাফ কাপেরও কম। যেহেতু এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব, সেখানে কিন্তু অলরেডি মিষ্টি আছে, তাই চিনিটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কিছুটা ঘন করে জাল করে রাখা 1.5 কাপ পরিমাণ দুধ। লিকুইড দুধটা দেওয়ার পরে চামচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে একটু সময় নিয়ে মেশাবেন, যেন গুঁড়া দুধটা একদমই দলা পাকিয়ে না যায় আর চিনিটাও খুব পারফেক্টলি গলে যায়। আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো 1 চিমটি পরিমাণ। এলাচটাকে সামান্য পরিমাণ টেলে আমি শিলপাটায় গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, অথবা চাইলে রেডিমেড যে এলাচের গুঁড়া কিনতে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। এরপরে আমি ব্রেডগুলো নিয়ে নিচ্ছি একটি বড় বাটিতে। ব্রেডের সাইডের অংশটা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। ব্রেডগুলোকে একটু সমান করে লেয়ার করে বিছিয়ে নিতে হবে। আমি কিন্তু প্রথমে একটা লেয়ার করে নিয়েছি, তারপরে মিক্স করে রাখা যেই দুধটা ছিল সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। চারদিকে একটু ভালো করে ঢেলে নেবেন যেন সম্পূর্ণ ব্রেডটাই ভালো করে ভিজে যায়। এরপর এই লেয়ারে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিব। এখানে আমি কাজু আর পেস্তা বাদাম একসাথে একটু গুঁড়ো করে নিয়েছি, আর সাথে কিছুটা কিশমিশও ছড়িয়ে দিয়েছি। এরপরে ব্রেডের আরও একটা লেয়ার আমি দিয়ে দিচ্ছি। এরপরে এখানে একটা মিল্ক ক্রিম লাগবে। ডানোর ডেজার্টের যে ক্রিমটা বাজারে পাওয়া যায় আমি সেই ক্রিমটা নিয়েছি। 2 থেকে 2.5 টেবিল চামচের মতো ক্রিম এখানে আমি নিয়ে নিয়েছি। এরপরে সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। যে কোনো ব্র্যান্ডের কনডেন্স মিল্ক আপনারা এখানে ব্যবহার করতে পারেন। ক্রিমের সাথে কনডেন্স মিল্কটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার এই ক্রিমের মিক্সচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি ব্রেডের উপরের লেয়ারে এই ক্রিমের সম্পূর্ণটা ঢেলে দিব। সম্পূর্ণ ক্রিমটাকে চারপাশ থেকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ক্রিমটা যেহেতু একটু বেশি থিক, তাই এটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে। আর এই ডেজার্টটা রেডি হয়ে যাওয়ার পর যখন ফ্রিজে রেখে দিবেন, তারপর দুধের আর ক্রিমের মিক্সচারটা কিন্তু আস্তে আস্তে ব্রেডের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। উপরের লেয়ারে আমি আবারও একটু বেশি করে বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু অ্যারাবিয়ান ডেজার্ট ওমালি রেডি।
খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা dessert. এই অবস্থায় নর্মাল ফ্রিজে ডেজার্টটাকে 1 ঘন্টা পর্যন্ত রেস্টে রাখতে পারেন। এতে করে দুধের আর ক্রিমের মিক্সচারটা ব্রেডের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তারপরে ছুরি দিয়ে কেটে কেটে পরিবেশন করবেন ঠান্ডা ঠান্ডা dessert ওমালি। অ্যারাবিয়ানদের খুবই পছন্দের একটা dessert এটা। যেহেতু এত সহজে এত লোভনীয় একটা dessert বাসাতে তৈরি করে নেওয়া যায়, তাই আমি সাজেস্ট করব অবশ্যই বাসায় এটা একবার ট্রাই করে দেখবেন। এই dessert আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।